হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো তোমাদেরকে তো আমি বলেছিলাম আমাদের এখানে রাসের মেলা হচ্ছে। ভেবেছিলাম যেতে পারবো না, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে চলো আজকে একটু মেলা থেকে ঘুরে আসি। তাই দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন মেলা। তো চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। এই দেখো দুজন মিলে এখন হাঁটতে হাঁটতে চলে যাব। এখন আসলে এই সময় আমাদের বাড়ির ওখানেও কার্তিক পূজার মেলা হয়, তো খুব মন খারাপ করছিল, বিশেষ করে সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে রাসের মেলাতে নিয়ে আসলো। মেলাতে চলে এসেছি, আর এখানে সব রাসের ঠাকুরগুলো তোমাদের দেখাচ্ছি। সব ঠাকুরের নামগুলো এখানে লেখা আছে দেখো। তো এখানে আগে রাসের সব ঠাকুরগুলো দেখে তারপর মেলাটা ঘুরবো। আর ঠাকুরের ওখানে এসেছি, তো ঠাকুরের কাছে তো দক্ষিণা দিতে হবে, তাই তোমাদের দাদাভাই বললো যে তুমি দিয়ে দাও, আমি আর দিব না। তো ও যেহেতু শু পরে গেছিলো ওই জন্য জুতা খুলতে পারবে না, তাই আমি জুতাটা খুলে ঠাকুরের কাছে দক্ষিণা দিয়ে প্রণাম করে নিচ্ছি। আগের বছর যখন এই মেলাতে এসেছিলাম তখন এই রাধাকৃষ্ণের কাছে মানত করে গিয়েছিলাম, তবে এখনো আমার মানতটা পূরণ হয়নি। মানত যখন পূরণ হবে তখন এই রাসের মেলাতে এসে আমি আমার মানতটা পূরণ করে যাব। দেখো রাধাকৃষ্ণকে কি সুন্দর লাগছে না? এখানে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ ছোট ছোট মূর্তি রাখা আছে। এখানে অনেকে যারা মানত করে তারা এভাবে মূর্তি দিয়ে যায়। আমি তো এখানে নতুন, তাই আমি যেটা জানি সেটাই তোমাদের জানালাম আর কি। চলো এই রাসের ঠাকুর দেখে এখন পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে ভালো করে দেখাবো। এখানে তো রাধাকৃষ্ণ দেখা হয়ে গেল, তারপরে দেখো এই সাইডেও অনেক ছোট ছোট ঠাকুরের মূর্তি রাখা আছে। এখানেও ঠাকুরগুলোর নাম লেখা আছে, কৃষ্ণ, কালী। তো চলো তোমরা আমার সাথে মেলা ঘুরতে থাকো, আর তার সাথে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। দিদি তুমি কোন স্ট্যান্ড ব্যবহার করো? আমার কাছে তো রিং লাইট আছে, রিং লাইটের স্ট্যান্ড ব্যবহার করি। আর একটা ছোট স্ট্যান্ড আছে যেটা তোমাদের দাদাভাই মালদাতে থাকতে আমাকে কিনে দিয়েছিল, সেটার একটু দাম বেশি, প্রায় তিন হাজারের কাছাকাছি নিয়ে নিয়েছিল, কিন্তু এখন জানি না সেটার দাম কমেছে না বেড়েছে। তবে ওই সময় আমি একটা মাইকও নিয়েছিলাম তো, তাই একটু দামটা বেশিও পড়েছিল। দিদি আজ আমার বার্থডে, তুমি উইশ করবে না আমায়? অবশ্যই, কেন করবো না? তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, ভিডিওতে কমেন্ট করো। হ্যাপি বার্থডে, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মেলাতে ঘুরতে ঘুরতে এই জায়গাতে আসলাম। তোমাদের দাদাভাইকে আমি কতবার বললাম যে এগুলো খেলো না, শুধু শুধু টাকা নষ্ট হবে না। ও জোর করে আমাকে এটা দিয়ে এই যে বলগুলো দিয়ে খেলাচ্ছে। আমি বললাম আমি তিনটা দিচ্ছি, তারপরে বাকি দুটো তুমি দিও, কিন্তু সেরকম কিছু পাইনি জানো তো। দাঁড়াও পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা এই বল খেলে কি পেয়েছি। আগে তো কুড়ি টাকা নিতে জানতাম, কিন্তু এখন বলছে তিরিশ টাকা। তো তোমাদের দাদাভাই এখন বলগুলো ফেলছে, তো ও এক এক করে দেখছে এবার কি আমাদের দেওয়া যায়। দেখো এই চিরুনিটা আমাদেরকে দিয়েছে তিরিশ টাকা দিয়ে চিরুনি, মানে তিরিশ টাকা দিয়ে এর থেকে ভালো চিরুনি একটা পেয়ে যেতাম। তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু এটা নিতে হলো আমাকে। তারপরে ও আবার বলছে যে নাম্বারটা গুনে দেখো যে ঠিকঠাক আছে কিনা। তো ওই ছেলেটা আবার নাম্বারটা গুনছে, গোনার পর বলছে না না তোমাদের চিরুনি লাগেনি, তোমাদের অন্য কিছু লেগেছে, তারাও তোমাকে দিচ্ছি। একটা দিয়েছে খোসা, মানে গায়ে মাখা যে খোসাটা হয়, যেটা দিয়ে আমাদের গাটা হয়তো ছুলে যাবে, এতটা শক্ত হয়ে আছে। এই দেখো এগুলো, এটা দিয়ে হয়তো আমার গাটা ছুলে যাবে।
তো এটা ফেরত দিয়ে আবার আমরা চিরুনিটাই নিয়েছি। তারপরে আমার ক্লিপগুলো না সব ভেঙে গেছে, যেটা এখন দিচ্ছি সেটাও হালকা ভেঙে গিয়েছে। তো ভাবলাম একটা ক্লিপ নিব, তাই তোমাদের দাদাভাই বলছে দেখো কোনটা পছন্দ হয়। তো আমি লাইলনের ক্লিপ খুঁজছিলাম, যেটা এখানে নেই। আমার আবার ক্লিপ খুব ভেঙে যায় একটুতেই, সেই জন্য আমি লাইলনের ক্লিপটাই নিই। তো এখানে পেলাম না, অনেকগুলো ক্লিপ দেখলাম, বেশ ভালো লাগছিল ডিজাইনগুলো দেখতে। এটা একটা লাইলনের ক্লিপ পেলাম, কিন্তু এটা খুব ছোট, যেটা আমার হবে না চুলে, তো আমি ফালতু নিলাম না। তো অনেক কিছু দেখে চলে গেলাম এখান থেকে। এবার এসেছি দেখো এখানে নাগরদোলনা, আরও কত কিছু আছে। এগুলো তো আমি কোনো কিছুতেই তো উঠবো না, কারণ আমার এগুলো পছন্দ না বলতে পারো। উঠলে আমার মাথা ঘুরে, কেমন গা গোলায়। তো তোমাদের দাদাভাই অনেকবার বলছিল যে চলো উঠি উঠি, আমি বললাম না কোনো দরকার নেই, এইভাবে দেখি দেখে চলে যায়। এই দেখো নাগরদোলনা, ব্রেক ড্যান্স এটাকে বলে। তো নাগরদোলনা দেখছি এখন মানে অনেকটা রাত হয়ে গিয়েছে, তো তাই সব বন্ধ হয়ে গেছে। আমি ভিডিওটা এডিট করছি আর তোমাদের দাদাভাই দেখো কিছু বলতে চাই, দাঁড়াও শোনো তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে।
আমি কি পাগল তোমাকে নাগরদোলনাতে উঠতে বলবো? মালদায় থাকতে মনে নাই নাগরদোলনাতে উঠে তোমার কি হয়েছিল?
তো শুনতেই পেলে নাগরদোলনাতে উঠে সত্যি আমার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছিলো, মাথা টাথা ঘুরছিল। তো সেই থেকে তোমাদের দাদাভাই কান ধরেছে, আর বলবো না ওকে উঠতে। মেলা ঘোরা হয়ে গেছে, মেলাতে না কিছু কিনেছি আর না কিছু খেয়েছি, এই প্রথমবার এরকম হলো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।